দেখাও যে সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এই যে প্রশ্নটা তোমাদের সুপরিচিত, এমনকি তোমরা জেনারেল ম্যাথ, হায়ার ম্যাথ এগুলাতে নবম দশম শ্রেণীতে শিখেছো, কিন্তু অন্যভাবে শিখেছো। এখানে হলো ভেক্টর পদ্ধতিতে প্রমাণ। তো ভেক্টর অধ্যায় যেহেতু আমাদের ভেক্টর পদ্ধতিতেই প্রমাণ করতে হবে, তো আসো আমরা এটা একটু সহজ জিনিস, আমি তোমাদের হালকা একটু টাচ দিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এক্সাম্পল ফোর আমাদের আলোচনার বিষয় হলো সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আমরা আগে একটা সামন্তরিক অঙ্কন করে বিষয়টা ক্লিয়ার করতেছি। তোমরা তো জানো সামন্তরিক হলো বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল, রম্বস কিন্তু এক প্রকার সামান্তরিক। তাহলে এই আমরা বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল, ধরো এ বি সি ডি একটা সামান্তরিক, তার একটা কর্ণ হলো, তাহলে দিকগুলো আগে দিই A B B C D C A D, তাহলে একটা কর্ণ হলো এসি এসি, আর একটা কর্ণ হলো বিডি। পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে কথার অর্থ হলো, ধরো পরস্পর এই বিডিটা যখন এসি এর গায়ের উপর দিয়ে গেল তখন তাদের সাক্ষাৎ হলো পি বিন্দুতে, ছেদ করলো। এই এসিটা যখন বিডি এর উপর দিয়ে গেল, এসিটা যখন বিডি এর উপর দিয়ে গেল তখন যাওয়ার সময় এই বিডিকে দুই টুকরা করে গেছে, অর্থাৎ এই বিপি আর পিডি সমান অর্ধেক করে, এটাই তো সমদ্বিখণ্ডিত করা। আবার বিডিটা যখন এসি এর উপর দিয়ে গেল তখন এসিকে দুই টুকরা করে গেছে, এপি আর পিসি সমান। অর্থাৎ আমি যদি বলি এটার মানে কিন্তু পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, বিডিটা সমদ্বিখণ্ডিত করছে এসিকে আর এসিটা সমদ্বিখণ্ডিত করছে বিডিকে, এটাই হলো পরস্পর সমদ্বিখণ্ড। অর্থাৎ আমাদের যেটা প্রমাণ করতে হবে সেটা হলো এ এপিটা এসি এর অর্ধেক, আবার বিপিটা, বিপিও বলতে পারি ডিপিও বলতে পারি, বিপিটা হলো তোমার বিডি এর অর্ধেক, এটা আমরা প্রমাণ করব। এখন এখানে যেহেতু এগুলো ভেক্টর এ বি এর ধরো মান ধরলাম এ, এটা যেহেতু সামান্তরিক, এ এটা যদি এ হয় এটাও এ, আবার এটা যদি আমরা বি ধরি এটাও বি, তার মানে আমরা এই কথা বলতে পারি যে এ বি ভেক্টর এ তার অবস্থান ভেক্টরটা ধরলাম এ, বি সি এর অবস্থান ভেক্টর ধরলাম বি, তাহলে সিডি এর বা ডিসি এর যাই বলে, মানে এটা যেদিকে ধরবো এ বি যেদিকে নিব এটা ওইদিকে ডিসি, তাহলে আমরা বলতে পারবো ডিসিটাও এ, তাহলে এটা হলো এডি। এখন এই প্রমাণটা শেখার যে মূল একটা থিম, সেটাকে আমরা একটু ক্লিয়ার হই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যেটা আমাদের অন্য উপপাদ্যগুলোতে বা এই নিয়মের উপপাদ্যগুলোতে কাজে লাগবে। এটা আমাদের জন্য এই উপপাদ্যগুলো কিন্তু এমনিতে আমরা নিচের ক্লাসও শিখছিলাম, তো এখানে আমরা একটা আপডেট রুলসে শিখতেছি। সব জায়গায় একটাই রুলস আমরা এখানে ব্যবহার করতেছি। ধরো এ হলো এই একটা রেখা এসি, এখন তার উপর দিয়েই ধরো আরেকটা রেখা গেল, নাম হলো এপি। কথার কথা আর কি, বোঝার জন্য বলতেছি। এই যে এর উপর দিয়ে আরেকটা রেখা গেল, এটাকে বলা সমরৈখিক, মানে একই রেখায় অবস্থান করে, একই রেখা অবস্থান করে। এরকম হইতে পারে, ধরো এরকমও হইতে পারে, এ হলো এসি, তার সমান্তরালে আরেকটা রেখা ধরো এপি। তো ভেক্টরের ক্ষেত্রে যে বিষয়টা ইন্টারেস্টিং বিষয়, আমরা এখানে লিখতে পারবো, ধরো এটা যদি এসি হয়, এটাকে আমরা এইভাবে লিখতে পারবো, এসিটা এখানে একটা স্কেলার দিয়া, যেই কোনো একটা স্কেলার দিয়া, ধরো এক্স দিলাম, ওয়াই দিলাম, ল্যামডা দিতে পারো, যেটা এইরকম লিখতে পারি। এটা দ্বারা বোঝাচ্ছে কি, এটা দ্বারা বোঝাচ্ছে হলো এসি এবং এপি ভেক্টর সমরৈখিক, সমান্তরাল হলেও কিন্তু একই কথা, সমরৈখিক বা সমান্তরাল হলে এই শর্তটা আমরা ব্যবহার করতে পারি। তাহলে এখানে এখন তোমার কথা, তুমি যদি বলো যে স্যার তো এসি আর এপি সমান লিখে ফেলছেন, না আমি এসি আর এপি সমান লিখি না, যদি লিখতাম তাহলে এটা কি, এটাই তো আমার পার্থক্যটা সৃষ্টি করবে। কোনো কারণে যদি এই এক্স এর মানটা হাফ হয়, তখন এটা বোঝাবে যে এসিটা এপি এর অর্ধেক, এই অর্থাৎ এসিটা এপি এর অর্ধেক বোঝাবে, অর্থাৎ বড়কে, তাহলে আমি উল্টো লিখছি, তখন বোঝাবে যে এপিকে অর্ধেক করলে এসির সমান হবে। যাই হোক, চিত্রের সাথে লেখাটা মিলে নাই, চিত্রের সাথে মিলতে হলে এইভাবে লিখতে হবে, ধরো এপি এক্স এসি। এখন এই এক্স এর মান ধরো ওয়ান বাই থ্রি, তার মানে A P one by three A C vector. এটা দ্বারা বোঝাচ্ছে হলো এসি এর তিন ভাগের এক ভাগ হলো এপি, অর্থাৎ এসিকে তিন টুকরা করলে এক টুকরার সমান এপি। তার মানে কি এপি আর এসি কি সমান? না, সমান না। তাহলে সমান চিহ্ন দিয়ে কি বোঝাচ্ছে? ভেক্টরের ক্ষেত্রে সমান চিহ্ন দিয়ে বোঝাচ্ছে তারা সমরৈখিক বা সমান্তরাল। তাহলে সমরৈখিক বুঝাইতে হলে এই জিনিসটা এইভাবে আমরা এই একটা শর্ত আমরা জানি, এই শর্তটা কিন্তু আমরা এই উপপাদ্যে ব্যবহার হবে এবং সামনের উপপাদ্যগুলোতেও এটাই মেইন থিম, এটাই ব্যবহার করবো। সমরৈখিক হলে এই জিনিসটা প্রযোজ্য, কিন্তু অন্যথায় এটা আবার ভেক্টর ছাড়া অন্য অন্য জায়গায় সম্ভব না। তার মানে যদি কোথাও আমরা এরকম দেখি A B is equal to ধরো ল্যামডা এসি, তখন আমরা বুঝবো যে এ বি এবং এসি হয় সমান্তরাল অথবা তারা একই রেখায় অবস্থান করে সমরৈখিক, এ বি এসি সমরৈখিক। তাহলে তাদের মধ্যে পার্থক্য হলো এই, এই ধ্রুবকটার মান যা আসে তার উপর নির্ভর করবে কে বড় আর কে ছোট। তার মানে এটা দেখলে বুঝবো না যে সমান, এটা দ্বারা দেখলে আমরা বুঝবো যে সমরৈখিক। তাহলে এই থিমটা আমরা এখানে এখন কাজে লাগাবো। তার আগে তোমাদের আরও একটা কথা বলি, সবচেয়ে মহামূল্যবান যে কথাটা এখনো বলা হয় নাই। তোমরা ছোটবেলায় যে ভেক্টরের ত্রিভুজ বিধি পড়ছো, ধরো এখানে একটা বিন্দু, এখানে আর এ বি একটা ভেক্টর, আর এখানে ধরো এই যে ধরো এই হলাম আমি, এই হলো আমাদের ধরো আর একটা, এখানে তুমি, এখানে হলো এখানে আমার একটা আর্সেনিক মুক্ত কল আছে, আমরা পানি আনতে যাবো এখানে, কিন্তু কোনো কারণে এখানে বেড়া দিয়ে রাখছে, এরকম হয় না ঘটনা, যাই যাওয়ার সিস্টেম না, এখান থেকে রাস্তা ঘুরে যেতে হয়, এখান থেকে রাস্তা ঘুরে এখানে গেল। এখন তোমার আম্মু ধরো তোমাকে পানি আনতে পাঠাইছে, তোমার আম্মুকে ওই দেখ কল দেখা যায়, যা পানি নিয়ে আয়। তখন তুমি যখন পানি নিয়ে আনতে গেছো তুমি সোজা যাইতে পারতেছো না, তুমি গেছো এইখান থেকে এখানে আসছো, তারপরে এখানে গেছো। কিন্তু তোমার আম্মু বললো পানি নিয়ে আসার পর এত দেরি হইলো কেন? তুমি বলছো যে এখানে যাওয়ার কোনো রাস্তা নাই, আমি ঘুরে গেছি, এখান থেকে এর থেকে বিতে আসলাম, বির থেকে সিতে আসলাম। না, তোমার আম্মু বলতেছে না ওই যে কল দেখা যায়, আমার হিসাব হলো একটুক, আমি এই তুমি এখান থেকে মূলত এখানে গেছো। অর্থাৎ তোমার আম্মু হলো ভেক্টরের মতো যদি চিন্তা করে উল্টাপাল্টা, তখন তোমার আম্মু বলবো যে না রাস্তা তো একটুক, তুমি বলবা যে তাহলে ঠিক আছে আপনার এসি, আমার হলো এ বি ভেক্টর যোগ বিসি ভেক্টর, আমি তো এমনি থেকে এমনি গেছি, আর আপনার হলো এই সোজা হিসাব। তাহলে এ বি বিসি এসি কিন্তু সি এ না হয়ে এসি হবে কম, এটাই হলো মূল থিম। এই ভেক্টর ত্রিভুজ বিধি আমরা এমনি তো জানি, এই ভেক্টর ত্রিভুজ বিধিটাই উপপাদ্য তিনবার ব্যবহার হবে, পরের উপপাদ্যগুলো তো এটা বারবার এই বিধিগুলো ব্যবহার হবে। তাহলে প্রথমেই আমরা যেহেতু আমাদের এখানে কর্ণ রিলেটেড কাজ, প্রথমে আমরা এ বি সি এই যে ত্রিভুজটা, এখানে আমরা ভেক্টরের ত্রিভুজ বিধিটা যদি অ্যাপ্লাই করি, আমরা এ বি যোগ B C is equal to A C. ওই যে তুমি এলো রাস্তাগুলো, এ হলো তোমার আমার কল, এই হলো হিসাব। তাহলে আমরা বলতে পারি এ বি সি ত্রিভুজে, এখন এ বি সি ত্রিভুজে এ আমরা বলতে পারি যে A C vector is equal to A B vector যোগ বিসি ভেক্টর। এখন এগুলোর কিন্তু আমরা আবার মান ধরছিলাম, এসি এই এসি থাকুক, এসির মান ধরি নাই, এ বির মান ধরছি এ ভেক্টর, আর বিসির মান হলো বি ভেক্টর, বিসির মান বি ভেক্টর। আবার আমরা আরেকটা ত্রিভুজ বিবেচনা করতে পারি এ বি ডি, এখানেও কিন্তু একটা কর্ণ আছে, আমাদের মূলত টার্গেট হলো কর্ণ। ধরো এ বিডিটিকে আমরা যদি টার্গেট করি তাহলে বি এ যোগ A D is equal to B D, কোনো অবস্থায় এ বি বলা যাবে না, তাহলে সর্বনাশ হয়ে যাবে, কারণ এখানে ভেক্টরের দিকের বিষয়টা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তাহলে বি এ যোগ A D is equal to B D, B A যোগ এডি, তাহলে এডিটা আগে লিখি, তাতে সমস্যা নাই। অর্থাৎ আমি বলতেছি আবার হলো ত্রিভুজ এ বি ডি এ, B A B D vector is equal to B A যোগ বি এ যোগ এডি। তাহলে B D B D B D vector, এডিটা আগে লেখো, এখানে বি এ কে আমরা লিখতে পারি, ঘুরে যদি লিখি এ বি যদি এভাবে লিখি তাহলে এখানে মনে মনে যে প্লাস আছে সেটা হবে মাইনাস। এগুলো আমরা ভেক্টরের ক্ষেত্রে এই basic মৌলিক বিষয়গুলো তো আমরা জানি। এখন এই B D vector is equal to এডির একটা মান আছে, এডির মান হলো স্মল বি আর এ বির মান হলো স্মল এ ভেক্টর। এই দুইটা মান কিন্তু আমরা কাজে লাগাবো। তার আগে এখন ওই যে একটু আগে সমরৈখিকের যে কথাটা বলছি, আমাদের তো মূল কাজ হলো এসি, এই এসিটা এসি এর অর্ধেক হলে এপি সেটা দেখানো। এখন একটু আগে যে সমরৈখিকের কথাটা বলছি, যেহেতু এসি এবং এপি সমরৈখিক, এখানে আমরা এই ফর্মুলাটা জায়জ করে দিতে পারি। আমরা আবার বিডি আর বিপি, আমাদের তো উদ্দেশ্য হলো এই জায়গায় আসা, মানে এপি তুমি হয়তো বলবে যে আমি কিভাবে এটা দিয়ে শুরু করবো, তা আমার তো প্রমাণে যা চাইছে আমাকে তো সেদিকে অগ্রসর হইতে হবে। এখন এই কথাটা এগুলো যেহেতু আমি পরের পেজে যাচ্ছি, যেহেতু কি যেহেতু কি যেহেতু আমাদের এসি ভেক্টর আর এবি ভেক্টর, এসি ভেক্টর আর এপি ভেক্টর সমরৈখিক ভেক্টর, আমি জাস্ট বুঝিয়ে দিচ্ছি, তোমরা বই থেকে শিখবে। এসি এবং এপি ভেক্টর সমরৈখিক ভেক্টর, তাহলে আমরা ওই যে একটা স্কেলার যদি বিবেচনা করি, এক্স একটি স্কেলার হলে স্কেলার হলে আমরা বলতে পারবো যে এপিটা is equal to X A C, A P A A P vector is equal to X A C vector. তাহলে একইভাবে ওই যে তোমার বিডি আর বিপি এর জন্য, বিডি আর বিপি এর জন্য বি আরেকটা নতুন ভেক্টর ধরলে একইভাবে একইভাবে আমরা বলতে পারি B P vector is equal to Y B D vector. Okay, এখন আমাদের কাছে এসি এর মান আছে, ধরো এসির মান কিন্তু এ প্লাস বি আমরা বের করে রাখছিলাম, এসি এর মান হলো এ প্লাস বি, আবার বিডি এর মান বি মাইনাস এ, তাই না? এই মানগুলো আমরা এখন বসাইতে পারি। তাহলে এটা আমরা লিখতে পারি এইভাবে, অতএব A P vector is equal to X, A C এর মান হলো এ প্লাস বি ভেক্টর, সমীকরণ নাম্বার ওয়ান। এরপরে আমরা লিখতে পারি এবং B P vector is equal to এখানে ওয়াই, এটা হলো বি মাইনাস এ ভেক্টর, নাম সমীকরণ নাম্বার দুই। এখন আমরা এই দুইটা সমীকরণ পেলাম, এটা কিন্তু আবার একটু পরে কাজে লাগবে। এখন আমি বলছিলাম যে ভেক্টর ত্রিভুজ বিধি তিনবার ব্যবহার হবে, মনে আছে? সেটাই কিন্তু আমরা এখন করতে যাচ্ছি। এপির মান বিপির মানটা আমরা বের করে রাখলাম, এটা একটু পরে লাগবে আমাদের। ধরো এখান থেকে এপি বিপি, ধরো এখানে যদি আমরা এই ত্রিভুজটা নিই এ বিপি, তুমি ইচ্ছা করলে এটাও নিতে পারো, এটাও নিতে পারো, একটা নিয়ে কাজ করলেই হবে। এখন তুমি যদি বলো যে আমি এটা কিভাবে নিব, আমার মনে থাকবে না, একবার এটা একবার এটা আবার বলেন এটা, কত মনে রাখবো, এগুলা মনে রাখতে হবে না। তুমি এই দুইটা তো দুইবার, প্রথমটা এই কর্ণের জন্য নিছো, দ্বিতীয়টা এই কর্ণের জন্য। এখন তুমি সাইডটা যে কোনো একটা নিয়ে কাজ করলেই হবে। এখন এখান থেকে আমরা ধরো এ বি যদি আমরা এক পাশে ধরি, তাহলে আমরা বলতে পারি যে এপি যোগ বিপি, এইভাবে আইসা এইভাবে, এরপর এইভাবে না আইসা এইভাবে, ওই যে এপি যোগ এপি যোগ পিবি, এপি যোগ P B is equal to A B. তো এবিটা বামে লিখলে তাহলে ত্রিভুজ কোনটা, আবার ত্রিভুজ এ বিপি হতে পাই A B vector is equal to A P vector যোগ পিবি ভেক্টর, পি ভেক্টর যোগ পিবি ভেক্টর। তাহলে সেখান থেকে আমরা লিখতে পারি এখন এই এবি তো রইল, এবি ভেক্টর এপি, প্রত্যেকের মান আছে। এবি ভেক্টর হলো, এখন আমরা এবি হলো স্মল এ, তাহলে স্মল এ ভেক্টর এপি হলো এটা X A plus B vector, আর এখানে পিবি হলো পিবি, পিবি এটা হলো বিপি, তার মানে তো ঝামেলা আছে, তাহলে এটা মাইনাস করতে হবে। তাহলে আগে এখানে একটা লাইন লাগাই দাও, A B vector A P vector minus B P vector, কারণ ভেক্টরের দিক খুব ইম্পর্টেন্ট বিষয়, Y into B minus A vector. Okay, এখন A vector is equal to আমরা যদি এখানে হিসাব করি, এখন এর কাছে এ নেওয়ার জন্য আমরা এখানে ইচ্ছা করলে এখানে রেখে গুণ করতে পারি, আবার সব বামেও নিয়ে আসতে পারি। ধরো বামে নিয়ে আসলে অথবা এখানে গুণ করলে X A vector plus X B vector, এখানে Y B vector minus A plus Y A vector, সবগুলো এক পাড়ে নিয়ে আসলে A vector minus X A vector minus, এটা যদি আগে লিখি আর কি, আমাদের এখানে আসতেছে হলো মাইনাস ওয়াই এ ভেক্টর, আর এটা আগে লিখলাম, এরপর আসো beta minus X B plus Y B vector is equal to zero, is equal to zero. এখন আমরা যেটা লিখতে পারি, এখানে যদি আমরা এ কমন নেই, এখানে যদি আমরা এ কমন নেই, আমরা যদি মাইনাস দ্বারা গুণ করি, মাইনাস দ্বারা মানে এটাকে এক্স দ্বারা সেটা আগে নিয়ে আসবো আর কি, ধরো minus X A minus Y A minus plus A, তারপরে minus X B plus Y B. এখন একটা মাইনাস দ্বারা গুণ করলে এগুলো হয় প্লাস, তাহলে তিনটা থেকে আমরা যদি এ কমন নিই ওয়াই আর এখানে মাইনাস ওয়ান এ ভেক্টর, আবার এই দুইটা থেকে যদি আমরা বি কমন নিই X minus Y B vector is equal to zero, is equal to zero. তাহলে দেখো এখানে এটা একটা রাশি, এটা একটা রাশি, মাঝখানে যোগ আকারে যুক্ত, তাদের যোগফলটা হলো শূন্য। তো তাদের যোগফল শূন্য কখন হবে? যখন তারা আলাদা আলাদাভাবে শূন্য হবে। অর্থাৎ আমি বলতে পারি অতএব X plus Y minus one vector is equal to zero, আর এখানে এক্স মাইনাস ওয়াই মানে B vector is equal to zero. এই তো এই যেহেতু একটা ভেক্টর এটা জিরো নয়, X plus Y minus one is equal to zero, এখান থেকে আমরা এটা থাকুক, এখানে আবার X minus Y is equal to zero, এখান থেকে X is equal to Y. তো X is equal to Y, Y জায়গায় যদি আমরা এক্স বসাই, এখান থেকে আইন আর কি এখানে বসাচ্ছি, তাহলে two X minus one is equal to zero, এখান থেকে X two X is equal to one, X is equal to half. আবার এখানে এই ওয়াইয়ের মান যদি আমরা বাইর করি, এক্সের মান বাইর হলে হাফ, তার মানে ওয়াইয়ের মানটাও ঘুরে লিখলে হাফ, এক্সের মান হাফ, ওয়াইয়ের মান হাফ। এই মানটা আমরা কোথায় বসাবো? এই মানটা আমরা বসাবো হলো এইখানে, যেখানে আমরা ধরছিলাম সমরৈখিক, এই যে এক ও দুই নং সমীকরণ, না এই জায়গায় বসাবো আমরা, এই জায়গায় বসাই দিই। তাহলে অতএব আমরা যেটা পেলাম, আমরা কি পেলাম? আমরা পেলাম হলো অতএব X is equal to half, Y is equal to half. তার মানে আমরা বলতে পারি অতএব A P is equal to half A C এবং B P is equal to half B D. এই যে এই জায়গায় মানটা বসাইছি, তার মানে তো আমাদের যেটা বলছে প্রমাণ করতে যে সমদ্বিখণ্ডিত সম কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, সেটা প্রমাণ হয়ে গেল, তাই না? প্রমাণ হয়ে গেল, তাহলে প্রমাণিত।